এটা টাকাটা কি করে ফোল্ড করতে হয় সেটা তোমাদের এই নাম্বারটা কিন্তু পাঁচবার বলতে হবে, ঠিক আছে? তো
Welcome back to my channel বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সাথে নিয়ে আমিও ভালোই আছি। তো আমি Dipa, আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজবাজ সেরে ফ্রেশ হয়ে বসেছি কিশমিশ ভেজানো জল খেতে। আর তারই মধ্যে আমার মেয়ে কিন্তু স্কুলের জন্য তৈরি। ও আর কি আমাকে তাড়া দিতে থাকে, কারণ আমি এই ব্লগ শ্যুট করলে না একটু দেরি হয়ে যায়, তো ও মাঝে মাঝে রেগে যায়, মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, লেট করো না। ও আগের থেকেই সেই জন্য রেডি হয়ে থাকে। তো চলো আমি শুধুমাত্র এই জলটাই খাই, তারপরে ব্রেকফাস্ট যা কিছু করার ওকে স্কুলে পৌঁছে দিয়ে এসে করি। তো আজকে স্কুলে টিফিনে দেবো পাস্তা, যেটা আমি অনেক দিন ধরেই বলছে মা একটু পাস্তা বানিয়ে দাও। তো ঘরে সবজি তেমন কিছু ছিল না, সেই কারণেই আর কি বানানো হচ্ছিল না। তো আজ ভাবলাম থাক, আর কতদিন ওয়েট করাবো মেয়েটাকে, ও যখন চাইছে আজকে যা আছে তাই দিয়ে বানিয়ে দিই। ওই অর্ধেক কাটা একটা অনেক দিন আগেকার ক্যাপসিকামের টুকরো ছিল আর একটা গাজর ছিল ঘরে ফ্রিজে দেখলাম, তো ভাবলাম এটা দিয়েই বানিয়ে দিই অল্প করে। তো চলো এখানে প্রথমে সাদা তেলের মধ্যে রসুন কুচি দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটাকে হালকা ভেজে নেব, হালকা নরম নরম করে, একদম লালচে করে ভাজবো না। তার মধ্যে দিয়ে দেবো গাজর আর ক্যাপসিকাম কুচোনোটা। তো এখানে আরও ভেজিটেবল থাকলে বাঁধাকপি অনেক কিছুই দেওয়া যায়, ফুলকপি শীতের দিনে বিশেষ করে ভালো হয়। তো আমি কিন্তু শুধুমাত্র ওই ক্যাপসিকাম গাজর আর টমেটোটা অ্যাড করি, তো সেটা আমার কাছে ছিল না বলে আজকে অ্যাড করিনি। আর পাস্তা মশলাটা অ্যাড করি, কিন্তু পাস্তা মশলাটাও আমার কাছে আজকে ছিল না, তো ম্যাগি মশলা দিয়েছি। তো ম্যাগি মশলা দিয়ে দেখলাম টেস্টটা না আরও বেশি ভালো হয়েছে। আর সাথে একটু টমেটো কেচাপ মিশিয়ে দিলেই কিন্তু রেডি পাস্তা। জাস্ট নামানোর আগে চাইলে একটু বাটার দিয়ে নামাতে পারো, তেমন কিন্তু কিচ্ছু লাগে না। যেরকম পাস্তা রেসিপিগুলো আমরা YouTube এ দেখি না, আহামরি কত কিছু, অত কিছু করে কিন্তু না করলেও হয়, এইভাবে সিম্পলভাবে বানালেও কিন্তু খারাপ লাগে না খেতে। একবার বানিও বা কারা এইভাবে বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি টিফিন প্যাক করতে করতেই চলে এসছে একজন টিফিন টেস্ট করতে।
মানে ওর পাস্তা দেখে আর তর সইছে না, ও কখন টেস্ট করবে, পারলে যেন ও এখনই খেয়ে যায়। তো আমি বললাম অনেকটা বানিয়েছি, সবটা কি দেবো? বলে হ্যাঁ সবটা দিয়ে দাও, আমি শেয়ার করে খাবো। আমি বললাম হ্যাঁ অবশ্যই, কিন্তু ফ্রেন্ডদের সাথে শেয়ার করে খেও। ও দু তিন পিস বাড়িতেই খেয়ে দেখলো, বলে হ্যাঁ দুটো দেবো, সব দুটো ফ্রেন্ডকে দেবো। আমি দুটো দেবে? দুটো দিলে তার কি হবে? মানে বাচ্চাদের মন, বলে ও তো আমাকে পাস্তা আনলে দুটো দেয়, কি বলবো বলো তো। আমি বললাম তাই বলে তুইও দুটো দিবি, এতগুলো দিয়েছি একটু বেশি করে দিস। তো দেখি একটু মনটা খারাপ হলো, মানে বাচ্চা ছোটোবেলায় হয়তো আমরাও এরকমই করতাম, নিজের পছন্দ জিনিসটা পছন্দের টিফিনটা শেয়ার করতে হয়তো কষ্ট হতো, কিন্তু তবুও বলে দিই, শেয়ার করে না তাই না, করে। তো চলো, আর সাথে একটু আম কেটে দিয়েছি, ব্যাস এই তো টিফিন প্যাক হয়ে গেছে। মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এসে যা এক্সারসাইজ থাকে আমার হালকার মধ্যে সেগুলো সেরে নিয়েছি। এখন করবো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আমি কিন্তু প্রায় দিনই এইটাই খাই, তোমরা এর আগেও দেখেছো, চিড়ে ভিজিয়ে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি চিড়েটাকে, আর ঘরে পাতা টক দই, যেটা আমি এই গ্লাসেই পাতি, ওই হাফ গ্লাসের একটু বেশি পাতি, যেটা আমি পুরোটাই খেয়ে নিই। তো টক দইয়ের পরিমাণটা কিন্তু অনেকটা বেশি, যেহেতু আমি ওয়েটটাকে একটু কন্ট্রোলে করতে চাইছি সেই জন্য। আর সাথে পাকা আম অল্প একটু দিয়েছি, একটা আম কেটেছিলাম তার মধ্যে অর্ধেকটার মতন মেখে দিয়েছি, তার কিছুটা আমি নিয়েছি, আরও কিন্তু কিছুটা আছে। আর সাথে এই যে কিশমিশ ভেজানো জলটা খাই, তার মধ্যে কয়েকটা কিশমিশ ওই জলের সাথে খেয়েছি, আর কিছুটা কিশমিশ এই ব্রেকফাস্টে আমি অ্যাড করবো, মানে এই দই চিড়ের সাথে অ্যাড করব। তো এখানে আমটা যেহেতু একটু ওয়েট বাড়ায়, চাইলে আমের পরিবর্তে অন্য কোনো ফ্রুটস দেওয়া যেতে পারে, কিন্তু এখন গরমের সিজন, আমটা তো অ্যাভেলেবেল সবসময় থাকে, আর আম দিয়ে দই চিড়ে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আর তো একটা মাস, তারপরে তো আর আম অত পাওয়াও যাবে না, তো সেই জন্য লোভটাও সামলাতে পারি না। তো চলো ব্রেকফাস্টটা ঝটপট করে সেরে ফেলি। কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমরা খরচ হয়ে যাওয়া টাকা যখন খরচ করে ফেলি সেই সময় একটা নাম্বার যদি আমরা বলি, নাম্বারটা বললে পরে কিন্তু univers কোনো না কোনোভাবে সেই খরচ হয়ে যাওয়া টাকাটা কিন্তু আমাদের কাছে ব্যাক করে দেয়। তো সেই নাম্বারটা অনেকেই জানতে চেয়েছে, চেয়েছিলে তোমরা কমেন্টে বারবার বলেছো দিদি নাম্বারটা বলো, নাম্বারটা কি। ইভেন অনেকে জানো প্রসেসটা, নাম্বারটা জানো, আমাকে কমেন্টে লিখেছো দিদি নাম্বারটা সেভেন জিরো এইট। তো হ্যাঁ, নাম্বারটা তো সেভেন জিরো এইট, কিন্তু এর এক কিন্তু একটা প্রসেস আছে যে কিভাবে কোন সময় নাম্বারটা তোমাকে বলতে হবে, কতবার বলতে হবে এবং টাকাটাই বা আমরা কীভাবে পে করব। তো এই সব কিছুর একটা নিয়ম আছে, সেই নিয়মটা কিন্তু আজকের ভিডিওটা শেষে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বলে দেবো। কারণ অনেক বন্ধুরাই জানো না, যারা জানো অবশ্যই করবে, ট্রাই করবে। আমি তো রেজাল্ট পেয়েছি সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা জানো না তাদের জন্য আজকে আমি পুরো ভালো করে ডিটেলসে তোমাদের বলে দেব। আশা করি তোমাদেরও হেল্প হবে এবং univers তোমাদেরকেও তোমাদের খরচ হয়ে যাওয়া টাকা অবশ্যই কোনো না কোনোভাবে রিটার্ন করে দেবে। ব্রেকফাস্ট করে ঘরের টুকিটাকি যা কাজ ছিল সেগুলো সেরে স্নান সেরে নিয়েছি। রান্নাও হয়ে গেছে, রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। রোজ রোজ একই ভিডিও, রান্নার ভিডিও একইভাবে ভিডিও করলে বোর লাগে, তোমরাও বোর হয়ে যাবে এবং আমারও এডিট করতে ভালো লাগবে না। ভালো লাগে একই জিনিস ভিডিও শ্যুট করলে আমারই সুবিধা হয়, এডিটের এডিটেও সুবিধা হয়, কিন্তু মনে হয় না ভিডিওতে নতুন কিছু আছে। আর সারাদিনে যা কাজকর্ম প্রতিটা তো তুলে ধরা সম্ভব না, সবটা প্রতিটার কথা বলবো না, মানে সব কিছু দেখানো সম্ভব না। তো সেই জন্য চেষ্টা করি কিছু কিছু পার্ট এক এক দিন দেখানোর। এবং অনেকেই বলো যে দিদি ভিডিওগুলো একটু ছোট করো তাহলে দেখতে সুবিধা হয়। হ্যাঁ, বুঝতে পারি যে এতটা টাইম দিয়ে ভিডিও ধরে দেখা, পনেরো মিনিটের একটা ভিডিও দেখা কারো পক্ষেই পসিবল হয় না, আমাদের আরও অনেক কাজ থাকে। তো সেই জন্য বলবো দেখো যার যতটুকু সময় আছে সেই ততটুকুই দেখো। বেকার আমি বলবো না যে ফুল ওয়াচ করো, স্কিপ করো না, কেটো না, এগুলো বলা বলাই হচ্ছে বৃথা, কারণ সময়ের সবারই মূল্য আছে। তোমাদের যতটুকু প্রয়োজন তোমরা ততটুকুই দেখো। আর হ্যাঁ, আমি চেষ্টা করব ছোটোর মধ্যেই ভিডিওটা করার, তাতে আমারই ভালো, কারণ ভিডিওর রিচ তাহলে বেশি বাড়বে যতটা তোমরা দেখবে। আজকের ভিডিওটা এই জন্য ন থেকে দশ মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করেছি। তো দেখো আরেকটা কথা তোমাদেরকে বলি, আমার কমেন্ট বক্সে অনেকে এসে বলছো যে দিদি তোমার বন্ধু হলাম, পাশে থেকো, তোমাকে সাপোর্ট করছি, তুমিও সাপোর্ট করো। তো এর মানে আমি জানি যে তোমরা আমাকে সাবস্ক্রাইব করতে বলছো, কিন্তু এই জিনিসগুলো কিন্তু করা YouTube এর গাইডলাইনের বিরুদ্ধে, এগুলো করা কিন্তু একদমই উচিত নয়। এতে করে কিন্তু তোমাদের চ্যানেলেরই ক্ষতি হচ্ছে। আমি জানি অনেকেই শুনবে না আমার কথা, কিন্তু আমার কিচ্ছু করার নেই, আমি যতটুকু জানি তোমাদের ভালোর জন্যই বললাম। ডক্টর যেহেতু বলেছে একদম দেড়টার মধ্যে লাঞ্চ সেরে নিতে, তো সেই জন্য আর মেয়ের জন্য এখন অপেক্ষা করি না, অনেকটা দেরি হয়ে যাবে বলে আমি দেড়টা বলেছে তবুও দুটো বেজে গেছে। আজকে লাঞ্চে ছিল টক ডাল, পটল ভাজা, কচুরলতি আর একটা সবজি। আর চলো তোমাদের সাথে এখন নাম্বারটা শেয়ার করি, সেই ম্যাজিক্যাল নাম্বার যেটা আমি বলে কিন্তু লাইফ প্রুফ পেয়েছি একদম।
তো বন্ধুরা এই যে দেখো আমি একটা নোট নিয়ে নিয়েছি, এখানে দুশো টাকার নোট। এটা টাকাটা কি করে ফোল্ড করতে হয় সেটা তোমাদেরকে বলে দিই। তো টাকাটা তো এরকম থাকে, আমরা ফোল্ড করি সবসময় এরকম টু ফোল্ডে টাকাটা দিই, এইভাবে দিই বা যেরকম হোক, বা এরকম ফোর ফোল্ডে দিই, কিন্তু এরকম করে দিলে হবে না। তোমাদের টাকাটাকে সবসময় টু ফোল্ড করতে হবে এইভাবে। দেখো ভালো করে, এই যে একটা নোট, যে কোনো অ্যামাউন্টের নোট হোক বা যতগুলোই হোক, অনেকগুলো যদি একসাথে থাকে সবগুলো একসাথে করে এইভাবে ফোল্ড করতে হবে। দুটো ফোল্ড হয়ে গেল। এবং এই যে খোলা দিকটা, এই যে খোলা দিকটা সেটা আমার দিকে থাকবে, সামনের দিকে, এবং ফোল্ড সাইডটা যেটা বন্ধ সেটা কিন্তু যাকে দিচ্ছ তার দিকে থাকবে। তাহলে এখান থেকে কিন্তু টাকার যে এনার্জিটা, এনার্জির যে ফ্লোটা সেটা কিন্তু তোমার দিকে আসবে, ঠিক আছে? আর সাথে seven zero eight seven zero eight এই নাম্বারটা কিন্তু পাঁচবার বলতে হবে, ঠিক আছে? তো বলে দিলাম টাকাটা কি করে ফোল্ড করতে হবে।
তো চলো আজকে ভিডিওটাকে আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।